তাহলে পয়সা দিলে আর আমি নিয়ে যেতে পারবো।
তাই বলা হচ্ছে আপনারা প্রত্যেকে এক থেকে ছ পাঁচ নম্বর ঘাট অবধি এখন স্নান উপযুক্ত অবস্থায় নেই, উপযুক্ত অবস্থায় নেই, অবস্থায় উপযুক্ত অবস্থায় নেই। তাই আপনারা প্রত্যেকে ছ নম্বর ঘাটের দিকে চলে যান। তৎসঙ্গে স্থানীয় দোকানদার বন্ধুদের বলা হচ্ছে আপনারা আপনাদের দোকানগুলোকে পাড়ের কিনারা থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নিন। তাও আপনারা প্রত্যেকে ছ নম্বর ঘাটের দিকে চলে যান, কারণ পূর্ণিমা কোটালের কারণে এখন সমুদ্রের জলস্তর যথেষ্ট পরিমাণে বেশি রয়েছে। তৎসঙ্গে এক থেকে পাঁচ নম্বর ঘাট অবধি সমুদ্রের স্রোতে ভেঙে গেছে, তাই একমাত্র ছ নম্বর ঘাটে স্বচ্ছন্দের সহিত নিরাপদের সহিত স্নান করতে পারবেন। তৎসঙ্গে স্থানীয় দোকানদার বন্ধুদের বলা হচ্ছে আপনারা আপনাদের দোকান পাড়ের কিনারা থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নিন, কারণ প্রতিনিয়ত পাড় ধসে ধসে পড়ছে।